প্রিয় শিক্ষার্থী ভাইরা, সকলে ভিডিও ওপেন করুন।
সব মিলিয়ে আপনারা সবাই টোটালি উপভোগ করছেন আপনারা।
নুরুদ্দিন ভাই, আপনার নুরানি চেহারাটা দেখান। বেলাল ভাই, আপনি তো দেখানি দেখাচ্ছেন না নুরানি চেহারা। হুম, মাশাআল্লাহ, আমাদের মনজুর ভাই খুব একেবারে আমানতের সঙ্গে লিখছে, ভিডিও অন করে ওপেন করে। তিনি আমাদের মাদ্রাসার গাইডলাইনকে খুব ভালোভাবে ফলো করছে। আরিফ হাসান ভাই।
ট্যাবে দুইটা হলো, ওরে বাপ রে বাপ, এটা তিন নম্বর দিয়েছে আরো বড়।
দ্রুত লেখা শেষ করতে হবে। দ্রুত
দ্রুত লিখবো কোন জায়গায়, যা দিয়েছেন।
সহজই তো, আপনারা যা পড়ছেন তাই আসছে, পড়ার বাইরে তো আর আসেনি।
তাই নিলে ঠিক আছে, কিন্তু তো একেবারে ভরপুর, কোনো ছাড়াছাড়ি নাই।
না, লিখতে হবে, লিখতে হবে, না লিখলে আপনাদের পরে সমস্যা হবে। ওই জন্যই মানে ভবিষ্যতে চিন্তা করে আপনাদের একটু লেখা বেশি দেওয়া হয়েছে, বুঝতে পারছেন? এটা হলো কারণ।
জি, সমাজ গিয়া সমাজ গিয়া
আপনারা যারা খাতাগুলো জমা দিবেন,
ভবিষ্যতে চিন্তা করে আপনাদেরকে
জি মাশাআল্লাহ, খুব দ্রুত লেখেন।
অন্তত আপনার যে আপনার নাম থাকতে হবে, আপনার রোল নং থাকতে হবে, এটা কয় নম্বর প্রশ্নের উত্তর সেটাও কিন্তু লিখবেন।
নটা চল্লিশে আপনার শেষ হচ্ছে ভারতীয় টাইম হিসাবে, আর তিন মিনিট বাকি আছে, তারপরে আমরা টাইম দিচ্ছি, পনেরো মিনিট বেশি দেওয়া হবে।
তাহলে আমার আপনার খাতাগুলো আমরা সহজে বুঝতে পারি যে হয়তো এটা এক
এখনো আছে মোটামুটি কুড়ি মিনিট হাতে সময় আছে, সমস্যা নেই।
কি বলেন আলিরাজ ভাই?
নম্বরের উত্তর, এটা দুই নম্বরের উত্তর।
আলিরাজ ভাই
যদি আপনার জায়গা মতো বা ঠিকঠাক ভাবেই ইয়ে করবেন, সাবমিট করবেন আর অ্যাবসেন্ট করবেন।
আলিরাজ ভাই কথা বলে না, রাগ করছেন নাকি?
কিন্তু যদি আপনার এমন হয় যে কোনটা কি উলট পালট করে দেন অথবা আমাদের
জি জি হযরত।
আলিরাজ ভাই
কথা বলেন না, রাগ
যদি এটা কোনো সমস্যা হয়,
একটু ইয়ে
রাগ করছেন?
এই ক্ষেত্রে একটা সমস্যা হয়ে দাঁড়ায়।
চুপকা চুপকা।
এই জন্য এটা বুদ্ধিমানের কাজ হলো নাম লিখবেন, পাশাপাশি আপনার রোল নং, পাশাপাশি এটা কয় নম্বর প্রশ্ন উত্তর
হযরত, এই যে লম- প্রশ্নগুলা ঠিকই আছে, সহজ, কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে আর কি, সময়ের সাথে কুলানো যায় না।
ও আচ্ছা, না আপনাদের সামনে পরীক্ষা দেওয়া লাগবে তো, মানে আপনারা বোর্ডে নিয়ে যখন পরীক্ষা দিবেন সামনে বার,
এটা লিখবেন।
জি।
তারপরে তো পরীক্ষা দিবেন, তখন তো আপনাদের জন্য একটু প্র্যাকটিস না থাকলে কঠিন হয়ে যাবে, এই জন্য।
জি।
আচ্ছা লেখেন, সমস্যা নাই, দশটা করে লিখলে হলো, তো মানে শুরু থেকে দশটা লিখলেই আপনারা নম্বর পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
হুজুর, এখানে আপা আমাকে এটা একটু বুঝতেছি না আর কি।
কোনটা?
এখানে দুই নম্বর প্রশ্ন।
দুই নম্বর প্রশ্নে
আসসালামু আলাইকুম।
আপা আমাকি আবু কি?
এই কোনটা? হ্যাঁ, আতো আমাকি আবু কি, তোমার বাবা
হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। জি।
জি জন্মেশ।
তোমাকে খানা খাওয়ালো।
হুজুর, আমার এটার কি সমস্যা বুঝতেছি না হুজুর।
বুঝতে পারছেন এখন?
জি, উমর ফারুক।
উস্তাদ, ওই এমসিকিউ প্রশ্ন পেলে
আপা আমাটা ওয়াহিদ
হুজুর
নেদারের শেষে জজম প্রদান
মুতাকাল্লিমের সিগা না?
না, আতো আমা
আমাদের মাস্টার
করে এবং কয়টি, এটা একটু
কি কি আছে না, আতো আমা কি
জি জি বলুন।
প্রশ্ন উত্তরটা বলুন, বুঝিয়ে বললে একটু।
কি কি এ জমির
আমাদের মাস্টার
হুজুর, এড ফাইলের
ইয়া করেন,
ওনার।
মধ্যে যে আমি ছবিটা এটার মধ্যে যাচ্ছে না, এটা কি করবেন?
জমির কোথায় করছেন।
এটা কি পার্সোনাল নাম্বারে পাঠাবো?
আতো আমা কি আবু।
ওই যে চারটা প্রশ্ন।
জি।